পাচ্ছেন যে ঝিনাইদহ হাইওয়ে পুলিশের ওসি মৃত্যুঞ্জয় যাত্রীদের উদ্দেশ্যে সতর্কতামূলক কথাবার্তা বলছেন। তারা জানাচ্ছেন যে যে কোনো বিপদে পুলিশ আপনাদের পাশে আছে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির শিকার হলেই আপনারা যেন অবশ্যই পুলিশকে খবর দেবেন। আপনাদের যাত্রা যাতে শুভ হয়, সুন্দর হয়, সেজন্য পুলিশ আপনাদের পাশে আছে। এই মেসেজটা তারা সমস্ত যাত্রীদেরকে দিচ্ছেন। আমরা আরও একটা বাসে যে আপনার যাত্রীদের উদ্দেশ্যে সতর্কতামূলক বক্তব্য আমরা শুনব এবং কোনো সন্দেহজনক কোনো মালামাল কোনো যাত্রী বহন করছেন কিনা সেটাও তল্লাশি করে পুলিশ সদস্যরা দেখছেন। আমরা এই বাসের চালককেও দেখতে পাচ্ছি। এই চালক, আপনার যে যাত্রীদের যে তল্লাশি করা হচ্ছে বা যাত্রা, আপনারা কি এটি সন্তুষ্ট?
জি, এইভাবে তো সুন্দর একটা
এরকম হলে আপনাদের
জি, জি। এটা হলে মানুষ সবাই নিরাপদ শান্তি আপনার ইয়ে থাকে, ভালো থাকে।
নিরাপদে আপনারা যাত্রা হবে। কিন্তু আপনারা যদি রাস্তায় লোক তোলেন, সেই লোকগুলির বিষয় কি হবে?
এগুলি বিষয় হয় না, এটা তো রাস্তায় ওঠে না, এখান থেকে রাত্রি তো ওঠে না, দু একটা থাকলে থাকে, না থাকলে না থাকে।
আচ্ছা, আরো রাস্তায় আরো অনেক চেক আছে এবং ঈদ সামনে নিয়ে পুলিশ বাহিনী বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে এবং একজন বাস চালক তিনিও সন্তোষ প্রকাশ করলেন এবং তার সঙ্গী যারা আছেন তারাও সন্তোষ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল রয়েছি। এই বাস টার্মিনাল থেকে বিভিন্ন বাস ছেড়ে যায়, সেই বাসগুলো নিয়েই যাত্রী নিয়ে বাসগুলি আমরা পৌঁছাই এবং আমরা এই মুহূর্তে বাস টার্মিনালে বিভিন্ন বাস দাঁড়িয়ে আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দেশের বিভিন্ন প্রান্তে বাস ছেড়ে যায়। দোতলা বাসগুলো যাতে নিরাপদে তার গন্তব্যে পৌঁছায় সেই জন্য ঝিনাইদহ পুলিশের পক্ষ থেকে এ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা যাত্রীদের সতর্ক করছেন, পাশাপাশি তারা তল্লাশি করছেন কোনো সন্দেহজনক কোনো বিষয়, মাদক বা ব্যাংক বহন করছে না, সেই বিষয়টা তল্লাশি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালে আরও একটা বাস দাঁড়িয়ে, বেশ কিছু বাস তারা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আজ 16 মার্চ রাত বেশ গভীর হয়েছে, এখন 11 বাজে। এখানে দেখতে পাচ্ছি যে বাস টার্মিনাল কাউন্টারগুলোতে কাউন্টাররা আছেন, তারা যাত্রী আছেন। খুবই গুরুত্বপূর্ণ এই বাস টার্মিনাল থেকে দেশের বিভিন্ন জেলায় বাস ছেড়ে যায় এবং রাস্তায় বেশ কিছু বিপজ্জনক এলাকাও রয়েছে, সেই এলাকাগুলোতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টা বিশেষভাবে প্রকাশ। সুপ্রিয় দর্শক, আমরা ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বলছিলাম, এই বাসের রাত্রিকালে যে পরিবেশ সেটা আপনাদের এখানে দেখাচ্ছি এবং অনেকগুলি বাস দাঁড়িয়ে আছে এবং তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা জানেন যে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে চুয়াডাঙ্গা, মেহেরপুর সহ বিভিন্ন জেলার বাস এখান থেকে ছেড়ে যায় এবং